বয়স চল্লিশ পার হলেই এই কথাগুলি মেনে চলবেন, না হলে বৃদ্ধাবস্থায় আপনার অবস্থা হতে পারে খুবই শোচনীয়। এক, নিজের সারা জীবনের কষ্ট করে অর্জিত অর্থ এবং পৈতৃক সম্পত্তি নিজের কাছেই রেখে দেবেন। অত্যাধিক আবেগপ্রবণ হয়ে কারোর নামে করে দেওয়ার কথা ভুল করেও ভাববেন না। দুই, বারবার নিজের ঘর বা বাড়ি পরিবর্তন করবেন না। এর পরিবর্তে একটা স্থায়ী জায়গায় থাকুন, যেখানে আপনি একটা স্বাধীন জীবনযাপন উপভোগ করতে পারবেন। তিন, নিজের সন্তানরা যদি বলে যে বৃদ্ধাকালে তারা আপনার সেবা করবে, তবে তাদের এই কথার উপর ভরসা করে থাকবেন না, কারণ সময় বদলানোর সাথে সাথে তাদের প্রাথমিকতাও বদলে যায় এবং সময়ের সাথে তাল মিলিয়ে চলতে চলতে তারা চাইলেও আপনার জন্য কিছুই করতে পারে না। চার, বছরে অন্তত একবার হলেও নিজের পছন্দের মানুষকে নিয়ে কোথাও গিয়ে বেরিয়ে আসবেন, এতে করে আপনার বেঁচে থাকার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। পাঁচ, শুধুমাত্র সেই সমস্ত মানুষদেরকে নিজের বন্ধু সার্কেলের মধ্যে রাখবেন যাদের সঙ্গ আপনার জীবনকে সুন্দর করতে সাহায্য করে, অর্থাৎ যারা আপনাকে সত্যিই ভালোবাসে। ছয়, নিজের ছোট ছোট কাজগুলিকে নিজেই করার চেষ্টা করবেন। বৃদ্ধাবস্থার দোহাই দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়া এবং কারোর থেকে সম্মান পাওয়ার কথা চিন্তাই করবেন না। সাত, কারো কাছে নিজেকে তুলনা করবেন না এবং কারো কাছ থেকে কোনো প্রত্যাশাও রাখবেন না। আট, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা ছাড়াও নিজের আর্থিক সামর্থ্য অনুযায়ী পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য গ্রহণ করবেন এবং যতটা সম্ভব নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন। ছোটখাটো শারীরিক সমস্যায় বিচলিত হবেন না, কারণ বয়সের সাথে সাথে এগুলো চলতে থাকবে। নয়, সবার কথা শুনবেন, কিন্তু নিজের বুদ্ধিমত্তার উপর বিচার করে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেবেন, কারণ অভিজ্ঞতার উপরে কোনো কিছুই থাকে না। দশ, নিজের জীবনকে আনন্দের সাথে কাটানোর চেষ্টা করবেন, সর্বদা খুশি থাকার চেষ্টা করবেন এবং পরিবারের সকলকে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন। এগারো, প্রার্থনা করবেন, কিন্তু কারো কাছে ভিক্ষা চাইবেন না, এমনকি ঈশ্বরের কাছেও না। যদি ঈশ্বরের কাছে কিছু চাইতেই হয় তাহলে শুধু চাইবেন ক্ষমা এবং সাহস। বারো, যে কোনো খারাপ পরিস্থিতিতে ভেঙে না পড়ে তার সমাধান খোঁজার চেষ্টা করবেন এবং মানসিক চাপ মুক্ত থেকে জীবন কাটাবেন। তেরো, নিজের সামাজিক দায়িত্বগুলো রিটায়ারমেন্টের মধ্যে পূরণ করুন। মনে রাখবেন, যতদিন না আপনি নিজের জন্য বাঁচা শুরু করছেন ততদিন আপনি মৃত। চোদ্দ, এই জীবনে স্থায়ী বলে কোনো কিছুই হয় না, এমনকি নিজের চিন্তাধারাটাও নয়, তাই এই কথাটার উপর বিশ্বাস রাখুন। পনেরো, নিজের সন্তানদের কোনো বিষয়ে নাক গলাবেন না, তাদেরকে তাদের মতো করে বাঁচতে দিন এবং আপনি আপনার মতো করে বাঁচুন। সন্তানদের কোনো প্রবলেম হলে সবার আগে মা বুঝতে পারে, কারণ সম্পর্কটাও তো সবার থেকে দশ মাস দশ দিনের বেশি।
যদি আপনি দ্রুত ধনী হতে চান তাহলে এই দুটি কাজ সম্পূর্ণ বন্ধ করুন। এক, অন্যকে দেখানোর জন্য অর্থ নষ্ট করবেন না, অর্থাৎ শুধু শো অফ করার জন্য টাকা খরচ করবেন না। প্রতি মাসে আপনাকে আয়ের থেকে কিছুটা হলেও আপনাকে সেভিংস করতে হবে। উপরে ওঠার পথে যাদের সাথে দেখা হবে তাদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ নিচে নামার পথে আবার তাদের সাথেই দেখা হতে পারে। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববে সেই সবার প্রথমে প্রতারণা করবে, যাকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে সেই মানুষটাই অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সেই মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে দেবে। যে ঘরে মেয়ের মা অনেক বেশি চালাক আর ছলচাতুরি জানে, সেই ঘরের মেয়েরা স্বামীর সংসার করতে পারে না এবং মায়ের চালাকির কারণে সংসার ভেঙে যায়, এটা প্রমাণিত। জীবনে এমন একটা সময় আসে যখন দেওয়ার মতো উত্তর, বলার মতো কথা আর বোঝানোর মতো ভাষা হারিয়ে যায়, তখন নিজেকে খুব অপরাধী বলে মনে হয়। পৃথিবীতে দুই ধরনের মানুষের কোনো দাম নেই, ভালো মানুষ আর কালো মানুষ। ছেড়ে যাওয়ার পর ভুল স্বীকার না করে বরং কাছে থাকার সময় ভুল স্বীকার করলে সম্পর্কটা অটুট থাকে। মনে রাখবেন, সম্পর্ক গড়তে অনেক সময় লাগে, ভাঙতে নয়। ক্যারিয়ার গড়ার সময় এবং রাস্তা পার হওয়ার সময় কখনো কারো দিকে তাকাতে নেই, দুই জায়গাতেই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। গরিব আত্মীয়র পেটে ভাত আছে কিনা আমরা কেউ খোঁজ নিই না, আমরা শুধু অপেক্ষায় থাকি কখন সে অভাবে ভিটেমাটি বিক্রি করবে আর আমি সুযোগ সন্ধানী হয়ে সেটা কিনব। কখনো কখনো সব সত্যটা জানার পরেও চুপচাপ মিথ্যাটাও শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্য। সত্যের পক্ষে যদি দাঁড়াতে না পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে তালি বাজাবেন না। বাবা নামক বটগাছের ছায়াটা যার মাথার উপরে নেই, সেই বোঝে রোদের তাপ কতটা প্রখর। বয়স যখন তিরিশ, এই সাতটি বিষয় আপনাকে অবশ্যই শুরু করতে হবে। এক, ভবিষ্যতের জন্য টাকা সঞ্চয় করুন। দুই, যে মানুষগুলো আপনাকে গুরুত্ব দেয় না তাদের সাথে মেলামেশা বন্ধ করে দিন। তিন, প্রতিনিয়ত এক্সারসাইজ করুন এবং নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া শুরু করুন। চার, প্রতিনিয়ত নিজের অভিজ্ঞতাকে কাজে লাগানোর চেষ্টা করুন। পাঁচ, যে মানুষগুলো আপনার প্রতি যত্নবান তাদেরকে ভালোবাসুন, তাদের সাথে মেলামেশা বাড়িয়ে দিন। ছয়, বর্তমান অবস্থা থেকে নিজেকে উন্নত করার দিকে নজর দিন। সাত, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সবসময় নিজের প্রতি এবং কাছের মানুষের প্রতি সদয় হন। যে মানুষগুলো বলে সর্বদা পাশে থাকবো, বিশ্বাস করুন তারাই সবার আগে পাশ কাটিয়ে চলে যাবে আপনার খারাপ সময়ে। হাজার টাকা দামের মানিব্যাগ না কিনে একশো টাকা দামের মানিব্যাগ কিনে নশো টাকা সেখানে রাখো। বড়লোক সাজার চক্করে ফকির হয়ে যেও না। অর্থের জন্য যে মানুষ তার আপন ভাই বোনদের পর করে দেয়, তাদের মতো অমানুষ পৃথিবীতে আর কেউ নেই। টাকা থাকলে সবকিছু সম্ভব, সত্যটাকে মিথ্যা প্রমাণ করতে, আবার মিথ্যাটাকেও সত্য প্রমাণ করতে। বুদ্ধিমান মানুষ এই পাঁচটি কথা কখনো কাউকে বলে না। এক, অন্যের সম্পর্কে সমালোচনা করা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে। দুই, কখনো অন্যের সাথে তর্ক করতে যায় না।
তিন, নিজের ঘরের কথা পরের সাথে আলোচনা করতে পছন্দ করে না। চার, নিজের দুঃখ কষ্টের কথা কাউকে বলতে চায় না। পাঁচ, কখনো কারোর সাথে চিৎকার করে কথা বলে না। আমাদের সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে চায়, কিন্তু কাউকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করতে চায় না। নাম এবং বদনাম এর মধ্যে পার্থক্য কি জানেন? নাম নিজেকে অনেক কষ্ট করে অর্জন করতে হয়, আর বদনাম মানুষ আপনাকে ফ্রিতে দিয়ে দেয়। সব জায়গায় সম্মান পেতে হলে এই কাজগুলি মনে রাখুন। এক, কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন করবেন না। যেহেতু আপনার কল সে রিসিভ করছে না, তার মানে ব্যক্তিটি আপনার কোনো কলের চেয়ে অধিক কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত। দশ থেকে পনেরো মিনিট পর আবার চেষ্টা করতে পারেন। দুই, এখনো বিয়ে করেননি কেন, অথবা তুমি এখনো নতুন বাড়ি কিনছো না কেন, কাউকে এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা থেকে নিজেকে বিরত রাখুন। তিন, কারো কাছ থেকে টাকা ধার করলে সেই টাকা অবশ্যই সময়ের আগে ফেরত দিয়ে দিন। চার, অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন। কারো কথার মাঝখানে কথা বলবেন না, তার কথা শেষ হওয়ার পর আপনি কথা বলা শুরু করুন। পাঁচ, যদি কোনো বন্ধু বা সহকর্মীর সাথে রাইড শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার বন্ধু আজকে বিল পরিশোধ করলে কালকে আপনি বিল পরিশোধ করুন। ছয়, কারোর সঙ্গে কথা বলার সময় এদিক ওদিক তাকাবেন না, স্মার্টফোন টেপাটিপি করবেন না, চেষ্টা করবেন আই কন্ট্যাক্ট রেখে কথা বলার। সাত, কারোর সঙ্গে আপনি মজা করছেন, কিন্তু সে যদি সেটা উপভোগ করতে না পারে, তাহলে আপনার অবশ্যই সেখানে থেমে যাওয়া উচিত এবং কখনো এরকম আর করবেন না। নয়, কারো ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবেন না এবং যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে উপদেশ চাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপদেশ দিতে যাবেন না। এক কথায় নিজের খেয়ে বনের মোষ তাড়াতে যাবেন না। দশ, যতক্ষণ পর্যন্ত কোনো বিষয় আপনার সঙ্গে সরাসরি সম্পৃক্ত না হয় ততক্ষণ পর্যন্ত আপনি নিজের চরকায় তেল দিতে থাকুন। এগারো, কারো বেতন, চাকরি, ব্যবসা এসব নিয়ে সরাসরি প্রশ্ন করবেন না। বারো, মনে রাখতে হবে সম্মান দিলেই সম্মান পাওয়া যায়, তাই সবাইকে সম্মান দিতে শিখুন, হোক সে রিক্সাওয়ালা কিংবা আপনার অফিসের বস। তেরো, কেউ যদি আপনাকে ন্যূনতম সাহায্য করে তাকে ধন্যবাদ দিতে ভুলবেন না। চোদ্দ, কেউ পাসওয়ার্ড দেওয়ার সময় ভদ্রতার সাথে চোখ অন্যদিকে ঘুরিয়ে ফেলুন। পনেরো, বন্ধুত্বের উপর সবসময় বড় আবদারের আশা করে থাকবেন না। ষোলো, কারো কাছ থেকে কোনো কিছুতেই উপকৃত হলে তার যথাযথ মূল্যায়ন করুন। সতেরো, কারো দোষ জানা থাকলে তা গোপন রাখুন, অপপ্রচার করবেন না। আঠেরো, সবসময় কোনো কিছু ফ্রিতে পাওয়ার আশায় থাকবেন না। উনিশ, ছোট বড় সবার সাথে মাধুর্যপূর্ণ আচরণ করুন। আপনার সাথে কারো মতের মিল না হলে তর্ক না করে তার সঙ্গ এড়িয়ে চলুন। কুড়ি, কারো কোনো কিছু নিয়ে হিংসা করবেন না, নিজে চেষ্টা করুন, হয়তো আপনিও পারবেন। একুশ, কাউকে কখনো কোনো বিষয় নিয়ে খোঁটা দেবেন না।
বাইশ, বন্ধুত্বের মধ্যে ঝগড়া বিবাদ দেখা দিলে দোষ নিয়ে বিচার বসাবেন না। তেইশ, ছোট বড় কাউকে লজ্জা দিয়ে কথা বলবেন না। চব্বিশ, কোনো বিষয় কম জানা থাকলে তা নিয়ে অন্যের সাথে তর্ক করবেন না। পঁচিশ, যে আপনার উপদেশ মানে না তাকে উপদেশ দিতে যাবেন না, অর্থাৎ উলবনে মুক্ত ছড়িয়ে কোনো লাভ হবে না। জীবনের তিনটি সত্য উপলব্ধি করা উচিত। এক, মানুষজন আমাদের প্রতি ততটা আগ্রহী না যতটা আমরা চিন্তা করি। দুই, আমরা যা কিছু করি সবকিছু আসলে শুধুমাত্র আমাদের নিজের জন্য করি। তিন, সবাই আমাদের পছন্দ করবে না, যা খুব সাধারণ একটা ব্যাপার।